এই পাঁচ আগস্টের আগে যারা সমন্বয়ক পরিচয় দিতে ভয় পেতেন, কিন্তু আমরা দেখব যে পাঁচ আগস্টের পরে আমাদের অনেক অনেক সমন্বয় তৈরি সমন্বয়ক তৈরি হয়ে গিয়েছিল। পাঁচ আগস্টের পরে সমন্বয়ক অনেক একটি আরামায়েশের নাম হয়ে দাঁড়ায়, কিন্তু পাঁচ আগস্টের আগে সমন্বয়ক একটি মৃত্যুর নাম ছিল। আমরা দেখব যে এই যে যখন দেখলাম যে শিক্ষার্থীদের উপর হামলা করা হলো নৃশংসভাবে, তখন পনেরোই জুলাই বিকালে আমাদের আরেকজন সহযোদ্ধা তাওহিদা ইসলাম সাব্বিলকে আমি বললাম যে তুমি একটি পোস্টার বানাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, এবং আমরা ষোলোই জুলাই থেকে যদি চারজন হই, যদি পাঁচজন হই, তারপরও আমরা রাজপথে থাকবো, কিন্তু তারপরও আমরা বাংলাদেশের এই রাজপথ ছাড়বো না যতদিন পর্যন্ত এই কোটার নামক বৈষম্য বাংলাদেশ থেকে দূর হচ্ছে। সেদিন থেকে ষোলো জুলাই থেকে বাংলাদেশ টাঙ্গাইলে একটি গণ আন্দোলন রূপান্তরিত হয়। বন্ধুগণ, আজকের এই জুলাই আন্দোলনের এক বছর পূর্তিতে আমাদের আজকের আলোচনা হওয়ার কথা ছিল বাংলাদেশ আরো কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে, বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আমরা কি কি ভূমিকা রাখতে পারি, অর্থাৎ আমাদের সরকার কি কি ভূমিকা রাখতে পারে, তাদের জন্য কি পরিকল্পনা করছে, আমার সেই কৃষক ভাইটির জন্য অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার কি ভূমিকা রাখছে, আমার গার্মেন্টস শ্রমিক ভাইদের জন্য তারা কি ধরনের মজুরি নিশ্চিত করছে, তাদের বকেয়া মজুরি পরিশোধ করা হচ্ছে কিনা, অর্থাৎ আমরা সামনের দিকে অগ্রসর হতে পারতাম। কিন্তু আপনারা লক্ষ্য করবেন আজকের এই ডায়াসে যারা প্রত্যেকে বক্তব্য রাখছেন সেই পুরনোভাবে আমাদেরকে এই বাংলাদেশে এখনো পর্যন্ত জুলাই গণহত্যার বিচার নিশ্চিত চাইতে হচ্ছে, এখনো পর্যন্ত আহত যোদ্ধাদের দায়িত্বের কথা বলতে হচ্ছে, এখনো পর্যন্ত ছাত্রের ভবিষ্যতের কথা বলতে হচ্ছে, কৃষকদের কথা বলতে হচ্ছে, শ্রমিকদের মজুরি নিশ্চিতের কথা বলতে হচ্ছে। আমরা জুলাই অভ্যুত্থান করেছিলাম মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় যে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে একটি শব্দে আমরা যখন গঠিত হলাম, অর্থাৎ একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, সেখানে আমরা দেখব যে পাঁচ আগস্ট পরবর্তী সময়েও এখনো পর্যন্ত বৈষম্য বাংলাদেশ থেকে যায়নি। আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে জুলাই অভ্যুত্থান এক বছর পূর্তি হওয়ার পরেও, পার হওয়ার পরেও এখনো পর্যন্ত আপনারা যে শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে পারলেন না, এখনো পর্যন্ত আহত ভাই বোনদেরকে যে সুচিকিৎসার ব্যবস্থা করতে পারলেন না, তাদের পুনর্বাসনের কথা আমরা বলবো না, তাদের জীবনের দায়িত্ব যে নিতে পারলেন না, এটা অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ ব্যর্থতা। এবং আমরা এই অভিযোগ করব এবং আমরা বলতে চাই যে এই বাংলাদেশে যতদিন পর্যন্ত বৈষম্য থাকবে, যতদিন পর্যন্ত একজন শহীদেরও হত্যার বিচার কার্যক্রম না হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের ছাত্র সমাজ, Tangail এর ছাত্র জনতা শহীদ আবু সাইদের মতো, মীর মুগ্ধর মতো, শহীদ শাকিলের মতো বুক চিতিয়ে আমরা লড়াই করে যাব।